সভ্যতার ধ্বংস এক চিরন্তন রহস্য। ইতিহাস ঘেঁটে দেখা যায় অনেক মহাসভ্যতা একদিন উত্থান ঘটিয়ে হঠাৎ করে অদৃশ্য হয়ে গেছে। আমরা জানি মায়া সভ্যতা, ইনকা, মোহেঞ্জোদাড়ো বা আটলান্টিসের মতো সভ্যতা কোনো এক সময়ে ছিল শক্তিশালী ও উন্নত। তবে প্রশ্ন হলো, এই সভ্যতাগুলোকে শুধু প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প বা সুনামিতে ধ্বংস হয়েছে, নাকি এর পেছনে ছিল আরও কিছু গভীর এবং রহস্যময় কারণ? অনেক প্রত্নতাত্ত্বিক ও নৃতাত্ত্বিক ব্যাখ্যায় বলা হয় বড় ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ছিল প্রাচীন সভ্যতাগুলোর পতনের অন্যতম কারণ। উদাহরণস্বরূপ, প্রাচীন স্ক্রিপ দ্বীপের থেরা আগ্নেয়গিরির বিস্ফোরণ পুরো অঞ্চলকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। আবার ইন্দাস ভ্যালি সভ্যতার শহরগুলো পাওয়া গেছে বড় ধ্বংসস্তূপ, যা ভূমিকম্পের প্রমাণ বহন করে। কিন্তু এই ব্যাখ্যাগুলো কি পুরোপুরি যথেষ্ট? মোহেঞ্জোদাড়ো শহরে বহু কঙ্কাল পাশাপাশি মাটিতে শুয়ে থাকতে দেখা গেছে, যেন তারা হঠাৎ করে কিছু একটা থেকে পালাতে পারেনি। এমন নিখুঁতভাবে সাজানো শহর কিভাবে এত অল্প সময়ে ধ্বংস হয়ে গেল? কেউ কেউ বলে এখানে কোনো বিশাল ভূমিকম্প হয়েছিল, আবার কেউ কেউ দাবি করেন কোনো অজানা শক্তি বা বিস্ফোরণ এর কারণ। মজার ব্যাপার হলো, কিছু গবেষক রেডিওঅ্যাকটিভ ধ্বংসের চিহ্ন খুঁজে পেয়েছে। গ্রিক দার্শনিক প্লেটো তার লেখা আটলান্টিস নামক এক মহাসভ্যতার কথা বলেন, যা হঠাৎ করে সমুদ্র গর্ভে হারিয়ে যায়। তিনি বলেন, এটি ছিল প্রযুক্তিতে উন্নত এবং দার্শনিকভাবে অত্যন্ত শক্তিশালী একটি জাতি। অনেক গবেষক এটিকে কল্পনা মনে করলেও কিছু সমুদ্র গবেষণা বলেছে ভূমধ্যসাগর বা আটলান্টিক মহাসাগরের নিচে কিছু ধ্বংসপ্রাপ্ত শহরের অস্তিত্ব পাওয়া গেছে। তাহলে কি ভূমিকম্প সত্যিই এই সভ্যতাকে গ্রাস করেছিল, নাকি এটিকে ধ্বংস করা হয়েছিল অন্য কোনো কারণে? ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ ছাড়াও কোনো সভ্যতার পতনের পেছনে ছিল সামাজিক অস্থিরতা, যুদ্ধ, রাজনৈতিক বিভাজন ও দুর্নীতি। মায়া সভ্যতার পতনের সময় দেখা যায় জনসংখ্যা দ্রুত বৃদ্ধি, খাদ্য সংকট আর বিশৃঙ্খলা নেতৃত্ব তাদের ধ্বংসের ভূমিকা রাখে। ফলে ভূমিকম্প হয়তো একটি বাহ্যিক কারণ, কিন্তু মূলত অভ্যন্তরীণ দুর্বলতাই সভ্যতাকে ধ্বংস করেছে। কিছু বিকল্প ইতিহাসবিদ ও থিওরিটিস্টরা মনে করেন প্রাচীন সভ্যতাগুলোর হাতে এমন প্রযুক্তি ছিল যা আজও আমাদের কাছে রহস্য। মিশরের পিরামিড, বালবেক অথবা নাসকা লাইন, এসব স্থাপত্য নিদর্শন কি কেবল পাথরের খোদাই, নাকি এর পেছনে আছে অজানা কোনো বিজ্ঞান? যদি এমন কোনো প্রযুক্তি তাদের হাতে থাকতো, তবে তাদের ধ্বংস শুধু ভূমিকম্পে কেন? প্রাচীন সভ্যতাগুলো একে অপরের সঙ্গে এমন যুদ্ধে জড়িয়েছিল যেখানে ব্যবহৃত হয়েছিল ভয়ঙ্কর শক্তিশালী অস্ত্র, যেগুলোর শক্তি পারমাণবিক বোমার মতো। মোহেঞ্জোদারোর ধ্বংসস্থলে উচ্চ তাপমাত্রার চিহ্ন ও বিকিরণ পাওয়া যাওয়ায় এই দাবির পক্ষে যুক্তি দেওয়া হয়। তাহলে কি ভূমিকম্প ছিল একটি ঢাল মাত্র? বিভিন্ন ধর্মীয় পাঠে বলা হয়েছে, কিছু জাতি পাপাচারে লিপ্ত হয়ে ঈশ্বরের গজবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, যেমন লুতের জাতি, আদ সমুদ জাতি। এদের ধ্বংস হঠাৎ হয়েছিল এবং তা প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে, কিন্তু ধর্মীয় দৃষ্টিতে এটি ছিল এক শাস্তি। তাহলে ধ্বংস কি প্রকৃতির কাজ নাকি ঈশ্বরের বিচার? বর্তমান সভ্যতা অনেক দিক দিয়ে প্রাচীন সভ্যতার মতো অবস্থায় আছে। নেতৃত্বহীনতা, দুর্নীতি, পরিবেশ ধ্বংস, যুদ্ধের উত্তেজনা। যদি আমরা ইতিহাস থেকে শিক্ষা না নিই, তাহলে হয়তো একদিন ভবিষ্যতের কেউ খুঁজবে এই আধুনিক সভ্যতা হঠাৎ করে কেন হারিয়ে গেল। সেই সময়ের ইতিহাসবিদও হয়তো বলবেন, হয়তো এক বড় ভূমিকম্প হয়েছিল, নাকি কিছু লুকানো ছিল। সভ্যতার ধ্বংস একজোড়া রহস্যময় দরজা, যেটার একটি হয়তো প্রাকৃতিক খুলে দেয় আর অন্যটি হয়তো মানুষ নিজেই। ভূমিকম্প, আগ্নেয়গিরি, প্রাকৃতিক দুর্যোগ, এগুলো যতটা বাস্তব ততটাই প্রতীকী। কিন্তু সভ্যতা কখনো একদিনে ধ্বংস হয় না, সেটা ধ্বংস হয় ভেতর থেকে, নৈতিকতা, নেতৃত্ব ও মূল্যবোধ হারিয়ে ফেলার মাধ্যমে। তাই প্রশ্ন রয়ে যায়, ভূমিকম্পই কি ধ্বংস হয় সভ্যতা, নাকি কিছু সত্য লুকানো থাকে? আখি, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।